কেমন আছো? কবার গেছো? অনেকবার। কেমন আছো বলো? এটি কি করছো? কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো। আছি মোটামুটি ভালো। অনেকদিন পর আছো না চলে গেছো এটি? হ্যালো। হ্যালো, ঢলে আছি আছি আমি। হুম, আমিও সেম। সন্ধ্যার টিফিন খাওয়া হলো কিছু? আর তোমার ডিউটি কীরকম চলছে? আর তোমার ডিউটি কীরকম চলছে বলো? অফিস অফিস ডিউটি। হুম, ওই চা খেলাম, ও চা খেলাম, ঠিক আছে। আর অফিস কেন, অফিস কেন, কি হয়েছে? আর অফিস বলছো, ভালো লাগে না একদম। <laughs> আর কত বছর আছে বলো? <laughs> আর কত বছর আছে বলো? রিটায়ার্ড নিয়ে নাও, একটু টাকা কম। তখন ঘরে বসে থাকতেও ভালো লাগছে না, ঘরে বসে থাকতেও ভালো লাগছে না, তখন অফিসটাকে মিস করবে।
কাল থেকে ছুটি নিয়েছি। ও আচ্ছা, শেষ ডিসেম্বর যাব মানডে। ও আচ্ছা, কেন এতদিন? এমনি নাকি? কোনো টাকা পাবো না? রিটার্ন করার পর কোনো টাকা পাবো না? পর কোনো টাকা পাবো না? আমার আমরা তো পার্মানেন্ট স্টাফ নয়, কন্ট্রাকচুয়ালি স্টাফ আমার আমরা। ও আচ্ছা, স্টাফ আমার আমরা। ও আচ্ছা, ঠিক আছে, স্টাফ। আচ্ছা, এখন স্টাফ তোমরা, আচ্ছা ঠিক আছে। ছুটি আছে তাই নিয়ে নিলাম। ও আচ্ছা, তাহলে তো ভালো, তাই নাকি? তাহলে আর কষ্ট করে করো, কি আর করবে, করো করো, কষ্ট করে করো।
হুম। হুম।
দাঁড়া।
শীত লেগে গেছে।